প্রভুর ডাকে কেন হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন। এই জমিনের মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, তারি প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, আমার প্রভুর ডাকে কেন, আমার প্রভুর ডাকে কেন। সুবহানাল্লাহ বলেন। প্রভুর ডাক মানে আল্লাহর ডাক। কার ডাক? ফজরের ডাক দেয় কে? জোহরের ডাক দেয়, আসরের ডাক দেয়, মাগরিবের ডাক দেয়, এশায় ডাক দেয়। দিনের মধ্যে কয়বার? দিনের মধ্যে কয়বার? আল্লাহর সাথে হলে ভাব মুছে যাবে সব অভাব, আল্লাহর সাথে নাই রে ভাব, এইটা হলো মূল অভাব। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর সাথে আমাদের প্রেম ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। প্রেম ভালোবাসা কার সাথে করব? রাজি আছি? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কার সাথে? কার সাথে? রাজি আছি? কারা কারা? হাত নামান। এখানে যুবতী মেয়েরা আছে, অনেকে বন্ধুর সাথে প্রেম করে, বন্ধু যদি না নেয় গলা টিপে হত্যা করে। কথা বলেন, কথা বলেন। আবার কি কয়? এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধুই ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধুই। বন্ধুর কয়, এ জীবন তোমার তোমার দিলাম, এ জীবন শুধু তোমাকে দিলাম বন্ধু, একটু ভালোবাসা দিও। বলেন এই জীবনের মালিককে? বন্ধু, বন্ধু, জীবনের মালিককে? আপনাকে বলতে হবে, এ জীবন তোমারই জন্য আল্লাহ, তুমি শুধুই ভালোবাসা দিও আল্লাহ, তুমি শুধুই। বলেন বলেন, এ জীবন তোমারই জন্য আল্লাহ, তুমি শুধুই আল্লাহ, তুমি শুধুই। জীবনের মালিক তুমি ওগো দয়াময়, তোমার কোরআন বুকে করছি না পাই যেন ভয়। এ জীবনে থাকিয়া মরণেও থাকিও, কবরেতে দিও গো জান্নাত। ও আল্লাহ তুমি শুধুই ভালোবাসা দিও আল্লাহ। বলেন না মহব্বতের সাথে, আল্লাহ তুমি শুধুই ভালোবাসা দিও। আল্লাহু আকবার। কষ্ট পাইছেন? কষ্ট পাইছেন? আর বিয়াদব বিয়াদব আদব শিখতে হলে বিয়াদবের কাছ থেকে শিখতে হয়। কথা বলেন ঠিক কিনা? ওরা গাইছে ওইটা, আমরা গাইছি এইটা, উত্তম কোনটা? কথা বলেন উত্তম কোনটা? কি সুন্দর করে শিখতে হয় স্কুলে। খবরদার, স্কুল বন্ধ করে দেন, সন্তানগুলো সব মাদ্রাসায় ভর্তি করে দেন। স্কুল কলেজ বন্ধ করে দিয়ে মাদ্রাসার ছাত্রছাত্রী বানায় দেন সন্তানগুলো। মাদ্রাসার মেয়েরা কখনো জিন্সের প্যান্ট পরে না, মাদ্রাসার মেয়েরা কখনো বিউটি পার্লারে যায় না, মাদ্রাসার মেয়েরা কখনো শর্ট কামিজ গায়ে দেয় না, মাদ্রাসার মেয়েরা কখনো চুল কাটে না, লিপস্টিক মাখিয়ে বেপরদায় ঘরে না। দেখেন কয়টা মাদ্রাসার মনে হয় ছাত্রী, ওরা সুন্দর পরিবেশে আসছে। কন্যা সন্তান আল্লাহর কাছে চাইলেই হবে না, যার তিনটা একটা সন্তান একটা জান্নাতের মালিক, যার দুইটা সন্তান সে দুইটা জান্নাতের দরজা পাবে, যার তিনটা সন্তান সে জান্নাতের তিন দরজা খোলা থাকবে, আর যার চারটা কন্যা সন্তান সে জান্নাতের চারটি দরজা খোলা থাকবে। তাই বলে বিউটি পার্লারে গেলে না, তাই বলে রাত দিন চব্বিশ ঘন্টা স্টার জলসা জি বাংলা দেখে না। তোমার চোখটা জি বাংলা দেখার জন্য আল্লাহ দেয় নাই, কুরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ দিয়েছেন। তোমার কপাল তার মাজারে সেজদা করার জন্য আল্লাহ দেয় নাই, আল্লাহকে সেজদা করার জন্য দিয়েছে। তোমার জিহ্বা তো আল্লাহ গান গাওয়ার জন্য দেয় নাই, গীত গাওয়ার জন্য দেয় নাই, আল্লাহর গুণগান গাওয়ার জন্য দিয়েছেন। কথা বলেন সুবহানাল্লাহ। কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? হ্যাঁ, কয় দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারো, একটু আনন্দের সাথে গান গাই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, আমার সোনার বাংলা আমি তোমায়। সোনার বাংলা গান গাওয়া হারাম না হালাল? হারাম। সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, কি দিয়ে ভালোবাসতে তো সোনার বাংলাকে? ইসলাম ছাড়া কোনো বাংলাদেশ ভালো থাকবে? বলেন ভালো থাকবে? ইসলাম ছাড়া ভালো থাকবে না। আমাদের একটাই মাত্র ডাক, আমার দয়ার আল্লাহ আমরা তোমায় ভালো। একটু জবান খুলে বলেন না, আমার দয়ার আল্লাহ আমি তোমায় ভালোবাসি। ও আল্লাহ তোমার আকাশ তোমার বাতাস তোমার জমিনে, ও আল্লাহ তোমার জমিনে কুরআন মানে দয়ার আল্লাহ, ও আল্লাহ তোমায় ভালো, ও আল্লাহ তোমায় ভালো, আমার মাবুদ আল্লাহ, ও আল্লাহ তোমায় ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসবো কাকে?
ভালোবাসবো কাকে?
আল্লাহকে ভালোবাসতে হবে আর রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হবে আর রাসূলকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূলকে আগে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে।
আল্লাহ রাসূলকে আগে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কষ্ট পেয়েছেন?
কষ্ট পেয়েছেন?
কষ্ট পেয়েছেন?
কষ্ট পেয়েছেন?
আসুন, আর ওয়াজ নয়, ভালোবাসতে হবে আল্লাহকে।
আসুন, আর ওয়াজ নয়, ভালোবাসতে হবে আল্লাহকে।
জি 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 জি
জি জি জি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে না কেন?
হ্যাঁ অবশ্যই পাবে না কেন?
মা ফাতেমা কি কন্যা সন্তান ছিল?
মা ফাতেমা কি কন্যা সন্তান ছিল?
মা ফাতেমা জান্নাতের সর্দারিনী না?
মা ফাতেমা জান্নাতের সর্দারিনী না?
মা বোনরা, আমি এত সময় ওয়াজ করেছি ইসলামের মধ্যে সবাইকে মা বোনরা শাশুড়িকে খেদমত করতে হবে, শ্বশুরকে খেদমত করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, মুরব্বীকে সম্মান করতে হবে, আর একটা স্বামীর খেদমত করতে হবে।
মা বোনরা, আমি এত সময় ওয়াজ করেছি ইসলামের মধ্যে সবাইকে, মা বোনরা শাশুড়িকে খেদমত করতে হবে, শ্বশুরকে খেদমত করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, মুরব্বীকে সম্মান করতে হবে, আর একটা স্বামীর খেদমত করতে হবে।
আর কথা বলবেন না, স্বামীর খেদমত করতে হবে।
আর কথা বলবেন না, স্বামীর খেদমত করতে হবে।
কোন নারী তার স্বামীকে যদি এক লোকমা ভাত মুখে তুলে খাওয়াইয়ে দেয়, তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
কোন নারী স্বামীকে যদি এক লোকমা ভাত মুখে তুলে খাওয়াইয়ে দেয়, তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
আপনারা কি চান স্বামীর মুখে তুলে ভাত খাওয়াইতে?
আপনারা কি চান স্বামীর মুখে তুলে ভাত খাওয়াইতে?
স্বামীরা বিবিকে খাওয়াবে, বিবি স্বামীদেরকে খাওয়াবে।
স্বামীরা বিবি স্বামীদেরকে খাওয়াবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এর মধ্যে কোনো সন্দেহ আছে?
এর মধ্যে কোনো সন্দেহ আছে?
স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা, সেই ঘরটা জান্নাতের টুকরা।
স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা সেই ঘরটা জান্নাতের টুকরা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নামাজের দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, আর বলবেন কি, আজান শুনে মসজিদে যাও, নামাজ সাইরো না গো স্বামী।
নামাজের দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, আর বলবেন কি, আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না গো স্বামী।
আজান শুনে স্বামীদেরকে বলবেন, স্বামীদেরকে বলবেন, আজান শুনে মসজিদে যাও, নামাজ সাইরো না গো স্বামী।
আজান শুনে স্বামীদেরকে বলবেন, স্বামীদেরকে বলবেন, আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না গো স্বামী।
আজান শুনে মসজিদে যাও, নামাজ সাইরো না।
আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না।
কর্মের মাঝে আসা ডুবে, আল্লাহকে গেছো ভুলে, কবরি ঘরে যাইতে হইবে, কবরি ঘরে
কর্মের মাঝে আসা ডুবে, আল্লাহকে গেছো ভুলে, কবরি ঘরে যাইতে হইবে, কবরি ঘরে
কবরি ঘরে যাইতে হইবে, ভুইলা যেও না।
কবরি ঘরে যাইতে হইবে, ভুইলা যেও না।
আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না মুসলমান।
আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না মুসলমান।
আজান শুনে মসজিদে যাও।
আজান শুনে মসজিদে যাও।
কোটি টাকার বাড়ি গাড়ি, কোটি টাকার বাড়ি গাড়ি পাইয়া দেখাও বাহাদুরি, কবরে হইবে আসল বাড়ি, কবরে হইবে,
কোটি টাকার বাড়ি গাড়ি, কোটি টাকার বাড়ি গাড়ি পাইয়া দেখাও বাহাদুরি, কবরে হইবে আসল বাড়ি, কবরে হইবে,
কবরে হইবে আসল বাড়ি ভুইলা যেও না, আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না মুসলমান, আজান শুনে মসজিদে যাও, নামাজ ছাইরো না।
কবরে হইবে
সুবহানাল্লাহ। এটা আমি লেখক, আবার আমি গাও। আল্লাহ আমাকে দান করেছেন। মা বোনরা আসুন, খুশি হয়েছেন? কারা কারা খুশি? আমরা যদি কুরআন হাদিসের কথা শুনে থাকি খুশি, আল্লাহ হবেন আমাদের উপরে খুশি। আল্লাহ থাকে যে বান্দা বান্দির উপরে খুশি, সেই বান্দা বান্দি হয় জান্নাতবাসী। না সুবহানাল্লাহ হইল না কি? পরাণ ভরে নাই? তাহলে সুবহানাল্লাহর আওয়াজ এমন কেন? আসুন আমরা ইস্তেগফার পাবো। রুবিয়া আপা তাড়াতাড়ি আমার কাছে চলে আসেন। রুবিয়া আপা কই? কি সুন্দর ওখানে জনগণের মতো বসে আছে। অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যেন একত্রিত হতে পারি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, হিংসা নাই, নিন্দা নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা একজন আরেকজনকে ভালোবাসবো মহব্বতের সাথে। পর্দা করে চলাফেরা করবেন, খবরদার বেপর্দা চলবেন না, শর্ট কামিজ গায়ে দিবেন না, মেয়েদের জিন্সের প্যান্ট পরাবেন না। না না আমি খাবার খাবো না, ওয়াজের পরে আমি খাবার খাইতে পারি না, খাই না। খাই না। কি হয়েছে? কি হয়েছে? আপনি ভালো করে না বললে আমি বুঝবো কি করে? না বুঝবো না কিরা বলছে। ও চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিপদে আছে, থাক, ঠিক আছে, যান যান যান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, উনি একটু বিপদে আছে, থাক, ওনার গরু নিয়ে সমস্যা আছে, যাক চলে যাক। গরু একটা সম্পদ জিনিস, ওনার জন্য দোয়া করবো। আসলে আমার মা বোন সবাই পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাকের কোটি কোটি শুকরিয়া জানাই, দয়া করে মায়া করে সকাল এগারোটা থেকে শুরু করে বেলা দুইটা পর্যন্ত এই যে আমাদের কুরআন এবং হাদিসের বাণী শোনার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাকের কোটি কোটি শুকরিয়া জানাই, দয়া করে মায়া করে সকাল এগারোটা থেকে শুরু করে বেলা দুইটা পর্যন্ত যে আমাদের কোরআন এবং হাদিসের বাণী শোনার তৌফিক দান করেছেন।
আল্লাহ আমাদের এই ওপরে যেন এই পর্যায়ে যেন আমল করার তৌফিক যেন আল্লাহ দান করেন।
আল্লাহ আমাদের এই অপরে যেন এই পর্যায়ে যেন আমল করার তৌফিক যেন আল্লাহ দান করেন।
সবাই বলে সুম্মা আমিন।
সবাই বলে সুম্মা আমিন।
মা বোন, আমার উপরে কেউ কষ্ট পাইছেন?
মা বোন, আমার উপরে কেউ কষ্ট পাইছে?
যদি কষ্ট পেয়ে থাকেন আমার সামনে বলতে পারেন যে আপনার এই কথার মধ্যে আমি কষ্ট পেয়েছি।
যদি কষ্ট পেয়ে থাকেন আমার সামনে বলতে পারেন যে আপনার এই কথার মধ্যে আমি কষ্ট পেয়েছি।
না, এখনো মোনাজাত দিলে নামাজ পড়ি না।
এখনো মোনাজাত দিলে নামাজ পড়ি না।
হ্যাঁ, এই আপা, এই আপা কই? না না, কার মতো দেখা যাচ্ছে তাই বলছে।
কার মতো দেখা যাচ্ছে তাই বলছে।
খেয়াল করেন, খেয়াল করেন, হাতটা বাড়াবো কার কাছে বলেন তো?
হাতটা বাড়াবো কার কাছে বলেন?
আল্লাহর কাছে হাত বাড়াতে হবে।
আল্লাহর কাছে হাত বাড়াতে হবে।
আমার রবি আপার বৌমাটা কই?
আমার রবি আপার বৌমাটা কই?
চলে আসেন খালা, আপনি চলে আসেন।
চলে আসেন খালা, আপনি চলে আসেন।
না, আমার কাছে একটু বলেছে, আমি একটু গাফলতি করি, নিজেই বলছে।
না, আমার কাছে একটু বলেছে, আমি একটু গাফলতি নিজেই বলছি, এই জন্য আমি একটু ওসিয়ত করে যাব আমার হাতে হাত রেখে।
এই জন্য আমি একটু তাকে ওসিয়ত করে যাব আমার হাতে হাত রেখে। আপনারা সবাই সুন্নাতি জামা পরবেন নাই, মেক্সি পরবেন, বড় হাতা দিয়ে।
আপনারা সবাই সুন্নাতি জামা পরবেন নাই মেক্সি পরবেন, বড় হাতা দিয়ে।
ও তাদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, ঠিক আছে মা?
তাদের নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, ঠিক আছে মা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
শাশুড়ির কাছে যা বসে বসে নামাজ পড়বা, কিছু না শিখতে পারলো শিখবা, ঠিক আছে?
শাশুড়ির কাছে বসে বসে নামাজ পড়বা, কিছু না শিখতে পারলো শিখবা, ঠিক আছে?
শাশুড়ির অনেক প্রশংসা করলো।
শাশুড়ির অনেক প্রশংসা করলো।
সবাইকে চুল ঢেকে রাখতে হবে, সব সময় চুল ঢেকে রাখতে হবে।
সবাইকে চুল ঢেকে রাখতে হবে, সব সময় চুল ঢেকে রাখতে হবে।
শাশুড়ির অনেক প্রশংসা করলো, আমার শাশুড়ি অনেক কিছু জানে, অনেক আমল করে, ঠিক আছে?
শাশুড়ির অনেক প্রশংসা করলো, আমার শাশুড়ি অনেক কিছু জানে, অনেক আমল করে, শাশুড়ির মতন তুমি আমল আমল আমলদার হয়ে যাও, ঠিক আছে?
শাশুড়ির মতন তুমি আমল আমল আমলদার হয়ে যাও, ঠিক আছে? তোমার স্বামীকে নামাজ পড়াবা, সবাই মিলে নামাজ পড়বা, একে সবাই মিলে মিশে থাকবা, ঠিক আছে?
স্বামীকে নামাজ পড়াবা, সবাই মিলে নামাজ পড়বা, একে সবাই মিলে মিশে থাকবা, ঠিক আছে?
মিল মহব্বতটাই হলো বড় জিনিস, যাতে আমরা কবরে চলে গেলে সবাই যেন দোয়া করতে পারে।
মিল মহব্বতটাই হলো বড় জিনিস, যাতে আমরা কবরে চলে গেলে সবাই যেন দোয়া করতে পারে।
ছেলেরা খায় বন্ধ করতে হবে আস্তে, তারপর ঝগড়া করে না, মারামারি করে না, ঠিক আছে?
ছেলেরা খায় বন্ধ করতে হবে তারপর ঝগড়া করে না, মারামারি করে না, ঠিক আছে?
মা বোনের আসুন আমরা আল্লাহর কাছে হাত তুলি।
আসুন আমরা আল্লাহর কাছে হাত তুলি।
কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে, কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে।
কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে, ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে।
ওই ভাইটার নাম।